আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। শীতে করোনা বাড়তে পারে, সতর্ক করলেন প্রধানমন্ত্রী। এরপরে জানিয়ে দেব খালেদা জিয়ার বায়োপসির রিপোর্ট পাওয়া যায়নি, জানিয়েছেন ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. এছাড়া থাকছে বিদেশিদের আপত্তিতে পাত্তা দিচ্ছে না বাংলাদেশ, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের। থাকছে গুরুত্বপূর্ণ সংবাদ, এই ইউনিয়নে কোনো নির্বাচন হবে না, সবাই সিলেক্ট হবে। শরীয়তপুর সদর উপজেলার চিথলিয়া ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের স্বাক্ষর জাল করে মনোনয়নপত্র প্রত্যাহারের অভিযোগ উঠেছে। এর ফলে ইউপির সব পদের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দেব, এশিয়ার অন্যতম পরিবেশ দূষণকারী দেশ হতে যাচ্ছে বাংলাদেশ, টিআইবির প্রতিবেদন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। শীতে করোনা বাড়তে পারে, সতর্ক করলেন প্রধানমন্ত্রী। শীতের আগমনে দেশে আবারও করোনা ভাইরাস যাতে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য সকলকে স্বাস্থ্যবিধি মেনে চলার এবং মাস্ক ব্যবহারের আহ্বান পূর্ণ ব্যক্ত করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, দেখা যাচ্ছে যখনই আবার শীতকাল আসছে পৃথিবীর সব দেশেই কিন্তু করোনা ভাইরাস দেখা দিচ্ছে। ইউএসএ, ইংল্যান্ডে বা ইউরোপের দেশগুলোতে এর প্রাদুর্ভাব বৃদ্ধি পাচ্ছে। কাজেই বাংলাদেশের সবাইকে সতর্ক থাকার জন্য আমি অনুরোধ করছি। প্রধানমন্ত্রী আরো বলেন, শীতকাল এলেই একটু ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়, আর এটা হলেই এই ভাইরাসটা আমাদের সাইনাসে গিয়ে বাসা বানাতে পারে। কাজেই সেই দিকে সবাইকে একটু সতর্ক থাকতে হবে, সবাইকে মাস্ক পরতে হবে এবং খাদ্য তালিকায় ভিটামিন সি যাতে একটু বেশি থাকে এবং যাতে ঠান্ডা না লাগে সেদিকে নজর দিতে হবে। তিনি এই সময়ে মৌসুমি ফলমূল, শাকসবজি এবং তরিতরকারি বেশি করে খাবার পরামর্শ দেন। বৃহস্পতিবার আঠাইশ অক্টোবর প্রধানমন্ত্রী এক অনুষ্ঠানে শীত মৌসুমের আগে তার ত্রাণ গুদামের জন্য বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংক বিএবির দুস্থদের জন্য ছাব্বিশ লাখ পঁয়তাল্লিশ হাজার কম্বল গ্রহণকালে দেওয়া ভাষণে কথা বলেন। প্রধানমন্ত্রীর পক্ষ থেকে তার মুখ্য সচিব ডক্টর আহমেদ কায়কোয়াস সাঁইত্রিশটি বেসরকারি ব্যাংকের কাছ থেকে এই কম্বল গ্রহণ করেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী গণভবন থেকে ভার্চুয়ালি অংশগ্রহণ করেন। মুখ্য সচিব প্রধানমন্ত্রীর পক্ষে অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর ত্রাণ ও কল্যাণ তহবিলের জন্য দশ লাখ টাকার চেকও গ্রহণ করেন। বিএবি চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার বিভিন্ন ব্যাংক চেয়ারম্যানদের উপস্থিতিতে অনুষ্ঠানে বক্তৃতা করেন। প্রধানমন্ত্রী বলেন, টিকা দেওয়ার পরেও কারো করোনা হলে তার হয়তো ক্ষতির পরিমাণটা বেশি হবে না, তবে তার থেকে ছড়াতে পারে, তাই মাস্কটা ব্যবহার করতেই হবে। তিনি এই ব্যাপারে সপর প্রচার প্রচারণার ওপর গুরুত্ব আরোপ করে বলেন, সবাইকে সতর্ক করার বিষয়ে প্রচার প্রচারণা দরকার। একটু সতর্ক হলে এই করোনা ভাইরাস আর বাংলাদেশের মানুষের কোনো ক্ষতি করতে পারবে না। সূত্র বাংলা ভিশন।
খালেদা জিয়ার বায়োপসির রিপোর্ট পাওয়া যায়নি। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বায়োপসির রিপোর্ট পেতে সময় লাগবে। বৃহস্পতিবার রাতে দেশ রূপান্তরকে এ তথ্য জানান তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের vice chairman doctor A Z M Zahid Hossain. তিনি বলেন, আলহামদুলিল্লাহ ম্যাডাম ভালো আছেন, তার মানসিক মনোবল শক্ত আছে, চিকিৎসকরা তার সার্বক্ষণিক খোঁজ খবর রাখছেন। গত পঁচিশ অক্টোবর খালেদা জিয়ার বায়োপসি করা হয়, তখন ডাক্তার জাহিদ সাংবাদিকদের জানিয়েছিলেন বায়োপসির রিপোর্ট সাধারণত বাহাত্তর ঘন্টার সময় লাগে, তবে এখনো কখনো কখনো বেশি সময় লাগতে পারে। এদিকে খালেদা জিয়ার বায়োপসির রিপোর্টের বিষয়ে জানতে চাইলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাতে দেশ রূপান্তরকে বলেন, বায়োপসি রিপোর্টের বিষয়ে চিকিৎসকরা এখন পর্যন্ত আমাকে কিছু জানায়নি, জানালে আমি এ বিষয়ে বলতে পারবো। খালেদা জিয়ার চিকিৎসায় দলের গঠিত মেডিকেল বোর্ডের এক সদস্যর নাম প্রকাশ না করার শর্তে দেশ রূপান্তরের কাছে আশা প্রকাশ করে বলেন, বায়োপসি রিপোর্ট ইনশাল্লাহ ভালো আসবে, কারণ অন্য সব রিপোর্ট ভালো এসেছে, তাই আপাতত এ নিয়ে টেনশন করছি না আমরা। বিদেশিদের আপত্তিতে পাত্তা দিচ্ছে না বাংলাদেশ। ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে ইউরোপীয় ইউনিয়নের ইইউ আপত্তিতে বাংলাদেশ পাত্তা দিচ্ছে না বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। তিনি বলেছেন, বিদেশিরা আমাদের অনেক কিছু নিয়েই আপত্তি করে থাকে, তবে তাদের আপত্তি আমরা গ্রাহ্য করি না। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক অনুষ্ঠান শেষে ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে ইইউ এর আপত্তির বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, কে কি আপত্তি করলো না করলো তাতে আমাদের কি, তারা আপত্তি করলে আমরা তাদের বোঝাবো আমরা আমাদের অবস্থানের পরিপ্রেক্ষিতে এটা করেছি। অনেকে লোকে অনেক আপত্তি করে, আপত্তি ওরা করুক, তারা অনেক সময় বকবক করবে, কিন্তু আমরা আমাদের মঙ্গলের জন্য যা দরকার তাই করব। সূত্র যুগান্তর। এই ইউনিয়নে কোনো নির্বাচন হবে না, সবাই সিলেক্টেড হবে। শরীয়তপুর সদর উপজেলার চিতলিয়া ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের স্বাক্ষর জাল করে মনোনয়নপত্র প্রত্যাহারের অভিযোগ উঠেছে। এর ফলে ইউপির সব পদে প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নিয়ে চিতলিয়া ইউনিয়নের রিটার্নিং কর্মকর্তা ও সদর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেনের গোপনে ধারণ করা একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। দুই মিনিট একান্ন সেকেন্ডের ওই ভিডিওতে রিটার্নিং কর্মকর্তাকে কয়েকবার প্রার্থীর সঙ্গে কথা বলতে দেখা যায়। রিটার্নিং কর্মকর্তাকে প্রার্থীরা জিজ্ঞেস করছেন, আমরা কোনো স্বাক্ষর করলাম না, মনোনয়নপত্র প্রত্যাহার করলাম না, তাহলে কিভাবে এই নয়টি ওয়ার্ডে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সবাই নির্বাচিত হলেন? এ সময় রিটার্নিং কর্মকর্তা তাদের বলেন, এমপি স্যারের সাথে এই সিদ্ধান্ত হয়েছে চিতলিয়া ইউনিয়নে কোনো নির্বাচন হবে না, সবাই সিলেক্টেড হবে। এই কথা এমপি মহোদয় বলেছেন। একজন প্রার্থী বলেন, আমি বাংলাদেশের নাগরিক, আমি নির্বাচন করতে চাই, তাহলে এখন আমার কি হবে? রিটার্নিং কর্মকর্তা তার প্রশ্ন এড়িয়ে যান। ওই ভিডিওর ব্যাপারে রিটার্নিং কর্মকর্তাকে জিজ্ঞাসা করা হলে তিনি The daily স্টারকে বলেন, একজন রিটার্নিং কর্মকর্তা হিসেবে এই কথা আমার বলার কথা না। আমি এমপি সাহেবকে নিয়ে কি বলেছি এই মুহূর্তে মনে পড়ছে না। The daily star এই ভিডিওর সত্যতা যাচাই করতে পারেনি। আগামী এগারোই নভেম্বর শরীয়তপুর সদর উপজেলার দশটি ইউনিয়নে নির্বাচন অনুষ্ঠিত হবে। এর মধ্যে ছিল চিতলিয়া ইউনিয়ন। এখানে চেয়ারম্যান পদে তিনজন, সাধারণ সদস্য পদে আটচল্লিশ জন ও সংরক্ষিত নারী সদস্য পদে বারো জন মনোনয়নপত্র জমা দেন। তাদের মধ্যে চেয়ারম্যান পদে দুজন, সাধারণ সদস্য পদে উনচল্লিশ জন ও সংরক্ষিত নারী সদস্য পদে নয় জনের মনোনয়ন প্রত্যাহার হয়েছে। এই ইউনিয়নে প্রতিটি পদের বিপরীতে মাত্র একজন করে প্রার্থী থাকায় তাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা হয়েছে। সদস্য প্রার্থীরা the daily স্টারকে বলেন, তারা কেউ মনোনয়নপত্র প্রত্যাহারই করেননি, তাদের স্বাক্ষর জাল করে মনোনয়নপত্র প্রত্যাহার করা হয়েছে। কিন্তু রিটার্নিং কর্মকর্তারা বলছেন আপনারাই মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন, আমার কাছে তার প্রমাণ আছে, আপনারা চাইলে আদালতে যেতে পারেন, সেখানে প্রমাণ হবে আপনাদের স্বাক্ষর জাল নাকি আসল। এদিকে চিতলিয়া ইউনিয়ন আট নং ওয়ার্ডের সদস্য পদপ্রার্থী শফিক পেদা the daily daily স্টারকে বলেন, আমি মঙ্গলবার রাতে জানতে পারি চিতলিয়া ইউনিয়ন পরিষদের সব পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থী নির্বাচিত হয়েছে। বুধবার সকালে রিটার্নিং কর্মকর্তাকে গিয়ে বলি, আমি প্রতীক নিয়ে এসেছি, আমি মনোনয়নপত্র প্রত্যাহার করিনি, তাহলে আমার ওয়ার্ডে কিভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সদস্য নির্বাচিত হলো? তিনি আমাকে বলেন, আপনি নিজে স্বাক্ষর করে আপনার মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। আমি তাকে বলি, আচ্ছা তাহলে আপনি আমাকে আমার স্বাক্ষর দেখান, আমি কোথায় স্বাক্ষর করেছি? তিনি আমার স্বাক্ষর দেখাতে পারেননি। যদি নির্বাচন না হয় আমি আইনের আশ্রয় নেব। সংরক্ষিত নারী আসনের সাত, আট ও নয় নম্বর ওয়ার্ডের সদস্য প্রার্থী নীলুফার ইয়াসমিন the daily স্টারকে বলেন, আমি মনোনয়নপত্র প্রত্যাহার করিনি, বুঝতে পারছি না বিনা প্রতিদ্বন্দ্বিতায় কিভাবে সবাই নির্বাচিত হলো। আমি আমার স্বাক্ষর দেখতে চাইলে রিটার্নিং কর্মকর্তা দেখাতে পারেননি। তিনি পরে তার সঙ্গে দেখা করতে বলেছেন, আমরা নির্বাচন চাই, হার জিত যা হবে নির্বাচন করেই হবে। এই বিষয়ে শরীয়তপুর এক আসনের সংসদ সদস্য ইকবাল হোসেন অপু সাংবাদিকদের বলেন, আমি এই ধরনের কথা কাউকে কখনো বলিনি, আর আমি একজন সংসদ সদস্য হিসেবে বলার অধিকার রাখি না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এশিয়ার অন্যতম পরিবেশ দূষণকারী দেশ হতে যাচ্ছে বাংলাদেশ, প্রতিবেদন টিআইবির। বাংলাদেশে নির্মাণাধীন কয়লা বিদ্যুৎ প্রকল্পগুলোর কাজ শেষ হলে দেশটি এশিয়ার অন্যতম পরিবেশ দূষণকারী দেশে পরিণত হবে, যা সরকারের কার্বন নিঃসরণ সংক্রান্ত জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গীকারের সঙ্গে সাংঘর্ষিক বলে মনে করছে বাংলাদেশ ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআইবি। আসন্ন কপ ছাব্বিশ জলবায়ু সম্মেলন উপলক্ষে টিআইবির অবস্থান ও সুপারিশপত্র প্রকাশের জন্য আয়োজিত এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে এসব কথা জানায় প্রতিষ্ঠানটি। টিআইবি জানিয়েছে, বাংলাদেশ সংশোধিত Intended Nationally Determined Contribution I N D C জমা দিলেও সেখানে কার্বন হ্রাসের বাড়তি কোনো কার্যক্রম ও পরিকল্পনা প্রদান করা হয়নি। সরকার ইতিমধ্যে প্রস্তাবিত দশটি কয়লা বিদ্যুৎ প্রকল্প বাস্তবায়ন না করার সিদ্ধান্ত নিয়েছে, তবে নতুন করে কয়লা প্রকল্প না করার ঘোষণা আসেনি। রামপাল, মাতারবাড়ি, বাঁশখালী প্রকল্প সহ মোট উনিশটি কয়লা ও এলএনজি ভিত্তিক প্রকল্প বাস্তবায়নের পর্যায়ে রয়েছে। প্রকল্পগুলো বাস্তবায়ন হলে বাংলাদেশ এশিয়ার অন্যতম কয়লা দূষণকারী দেশে রূপান্তরিত হবে। এ বিষয়ে টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, কপ সম্মেলন ছাব্বিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হচ্ছে, কারণ সময় ফুরিয়ে যাচ্ছে। ঝুঁকিপূর্ণ দেশের ফোরামের সভাপতি আমাদের প্রধানমন্ত্রী। সেই বিবেচনায় আমাদের অবস্থান আরও সুসংহত করার সুযোগ রয়েছে। জলবায়ু ক্ষতিকারক দেশগুলো শক্তিশালী হওয়ার কারণে পিছিয়ে গেলে চলবে না, ক্ষতিগ্রস্ত দেশগুলোকেও চাপ অব্যাহত রাখতে হবে। উল্লেখ্য, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় প্যারিস চুক্তি বাস্তবায়নের সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা ঠিক করতে একত্রিশ অক্টোবর দুই হাজার একুশ যুক্তরাজ্যের গ্লাসগোতে শুরু হতে যাচ্ছে বৈশ্বিক জলবায়ু সম্মেলন কপ টোয়েন্টি সিক্স। সম্মেলনে কার্বন নিঃসরণ কমানো এবং বাংলাদেশ সহ জলবায়ু পরিবর্তনে ক্ষতিগ্রস্ত দেশগুলোর ন্যায্য প্রতি ক্ষতিপূরণ আদায়ে করণীয় বিষয়ে টিআইবি অবস্থান ও সুপারিশপত্র প্রকাশ উপলক্ষে টিআইবি কার্যালয় থেকে এ ভার্চুয়াল সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সূত্র দেশ রূপান্তর।